আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। ঈদের বিশেষ দিনে মজাদার খাবার ছাড়া আনন্দ যেন অসম্পূর্ণই থেকে যায়, তাই আজ আমি নিয়ে এসেছি পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে EidSpecial chicken roast recipe. খেতে অনেক মজাদার আর নরম মাংসের এই রোস্ট একবার খেলে বারবার খেতে মন চাইবে। চিকেন রোস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 10টি লেগপিস। এগুলো বিভিন্ন সুপার শপ বা বাজারে অনেক দোকানেই পিস হিসেবে বিক্রি করা হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ মরিচ গুঁড়া। এরপর এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এরপর 1 কাপ পরিমাণ টক দই নিয়ে এতে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবু। এখন আমি নিয়ে নিচ্ছি 1 প্যাকেট রাঁধুনি রোস্ট মশলা। এরপর এর পুরোটাই একটি বাটিতে নিয়ে নিব এবং পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটা দেখতে অনেকটা এরকম হবে। এরপর আমি বাদাম, কিশমিশ, পেঁয়াজ ও রসুন একসাথে মিক্সারে দিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিব। এরপর আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভালোভাবে দুই পাশে ভেজে নিব। এরপর কয়েকটি পেঁয়াজ কুচি করে ভালো মতে ভেজে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিব, যা রোস্টের সৌন্দর্য ও স্বাদ দুটোই বৃদ্ধি করবে। এখন ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, 2 থেকে 3টি এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং 2 থেকে 3টি তেজপাতা।
এখন প্রথমে 1 চা চামচ আদা দিয়ে দিলাম। যে বাদামের পেস্টটি তৈরি করে রেখেছিলাম তার পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করব সবচেয়ে গুরুত্বপূর্ণ রোস্ট মশলা, যেটা আমরা প্রথমেই তৈরি করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি টক দই। এরপর অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন ভালো মতো মিশিয়ে নিব। এবার মশলার মধ্যে ভাজা চিকেন দিয়ে ভালোভাবে কুটিং করে নেব। এরপর 1 কাপ দুধ দিয়ে দেব, যাতে রোস্টটা আরও ক্রিমি আর নরম হয়। চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। শেষে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে রান্না করে নিব, যতক্ষণ না মাংস একদম নরম হয়ে যায়। সে তৈরি করে রাখা পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেব। সবশেষে নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল EidSpecial chicken roast recipe. আপনারা এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে EidMubarak.